বাইরে বাই বিশ্বাস করেন কি যে মজা হয় গরুর মাংসের এই সাদা বোনা রেসিপিটা। আজকে আমি প্রথমবার ট্রাই করলাম, খেয়ে তো পুরাই অবাক হয়ে গেলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমার স্বামী, আমার ছেলেরা খেয়ে তো পুরাই অবাক। আমার বড় ছেলে বলে, আম্মু তুমি এই মাংসটা কেন কোরবানি রান্না করো নাই? আমি বলি কেন বাবা? বলে তাহলে বেশি করে রান্না করতে পারতা, আমরা অনেক বেশি করে খেতাম। যারা এখনও এই গরুর মাংসের সাদা বোনাটা রান্না করেন নাই, প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটা মজা হয়। আমি সবগুলো তাজা তাজা একদম বেটে নিব। এই মাংস ভুনাতে কোনো কিছুই ফ্রোজেন করে দিব না। 1 কেজি মাংসতে যতটুক পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা লাগে ততটুক পরিমাণ আমি নিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলাম যেন একটু ঝাল ঝাল হয়। এখানে আমি দারুচিনি, এলাচ, লং দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা যেগুলো আমি করে রেখেছি, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। এখন আমি সবগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। মাংসটা যত ভালো করে মেখে দিবেন খেতে ভীষণ মজা হবে। তবে এই মাংস রান্নাতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। সবগুলো এখন আমি একটু মেখে নিলাম। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। তবে আমি পুরো রান্নাটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি করে নিব। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিলাম। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। তবে আমি অফ ক্যামেরায় অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি মাংসটা। এখানে আমি হাফ চা চামচ জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। সবগুলো এখন আমি আবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে ডাকনাটা দিয়ে আবার রান্না করে নিব। ডাকনাটা এখন আমি আবার উঠিয়ে নিলাম। আমি চুলার আঁচটা বাড়াইনি। যে কোনো মাংস রান্নাতে চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করলে অনেক মজা হয় মাংস খেতে। আমি এখন নেড়ে ছেড়ে দিলাম সবগুলো। কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিব সব কিছু। বিশ্বাস করেন মাংসটা আমি নাড়তেছি আর কি যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখেন আমার ফাইনাল লুকটা। এখন আমি সবগুলো আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। একটা মাংস আমি উঠিয়ে দেখিয়ে দিলাম, দেখেন কতটা নরম হয়েছে মাশাআল্লাহ। বিশ্বাস করেন দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করুন।